বলা হয়েছে কন্টেইনারে এসেছে পাখির খাবার, আর ভিতরে লুকানো কোটি টাকার মাদক। চট্টগ্রামে মিলল অবিশ্বাস্য এক চালান। চট্টগ্রামের একটি ডিপো, দেখতে সাধারণ দুই কন্টেইনার, কিন্তু খুলতেই বেরিয়ে আসে চমকে ওঠার মতো সত্য। পাকিস্তান থেকে এসেছে পাখির খাদ্য, লেখা ৩২ টন মালামাল, কিন্তু কাস্টমস আগেই পেয়েছিল গোপন তথ্য, চালানে কিছু একটা গড়বড় আছে। ২২ অক্টোবর খালাস স্থগিত রেখে কন্টেইনারটি খোলা হয় আজ। সামনে পাখির খাবার আর ভেতরে ২৫ টন আমদানি নিষিদ্ধ পপি বীজ। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে এটি ক শ্রেণীর মাদক, বাজার মূল্য প্রায় ৬.৫ কোটি টাকা। কাস্টমস জানায়, ইচ্ছে করেই দরজার সামনে সাজানো হয়েছিল পাখির খাবারের বস্তা, ভেতরে স্তরে স্তরে লুকানো ছিল পপি বীজ, যাতে চেকিং ছাড়াই পার হয়ে যায়। পাখির খাবার নামের আড়ালে লুকিয়ে আনা কোটি টাকার পণ্য শেষমেশ থেমে গেল কাস্টমসের নজরদারিতেই। এ ঘটনায় চলছে এখন আইনি প্রক্রিয়া। দেখা যাক পরবর্তী পদক্ষেপ কি হয়। Desk report, RNB news.